আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। আরও জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হতে কি শর্ত দিল হামাস। অন্যদিকে ইয়েমেনের তেলের টার্মিনালে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত ৭৪ জন। এবং সর্বশেষ জানিয়ে দেব, গোল্ডেন ডোম নির্মাণ শুরু করেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন বিমান। গত ২৪ ঘন্টায় দেশটিতে ৯টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাতে তুর্কির সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেবাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে ৯টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো এই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হতে কি শর্ত দিল হামাস? ইসরায়েলি সব জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার ঘোষণা দিয়ে কিছু শর্ত দিয়েছে হামাস। এদিকে গাজায় বেসামরিক অবস্থানে হামলা চালিয়ে গত ২৪ ঘন্টায় আরও অন্তত ৩৭ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোর পর্যন্ত গত ২৪ ঘন্টায় গাজার বিভিন্ন এলাকায় দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে মূলত নিরস্ত্র ফিলিস্তিনিদের লক্ষ্য করে। খান ইউনিসের বানি সোহেলা শহরে শরণার্থী শিবিরে এবং পাশে আগে থেকেই ক্ষতিগ্রস্ত একটি ভবনে বিমান হামলায় হত্যা করা হয়েছে একই পরিবারের ১৩ জন সদস্যকে। হামলা হয়েছে জাবালিয়ায় বস্ত্রোত্ত ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করেও। ওই হামলায় নিহত হয় অন্তত ৫ জন। গাজার বিপরীত প্রান্তের পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে পাথর ছোড়ার অপরাধে গুলি করে হত্যা করা হয়েছে ২ জন ফিলিস্তিনিকে। গুলিবিদ্ধ আরেক ফিলিস্তিনির অবস্থান গুরুতর। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির স্বার্থে জিম্মি সব ইসরায়েলিকে মুক্তির প্রস্তাবে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের বর্তমান প্রধান খলিল আল হায়া জানিয়েছে, সব জিম্মির মুক্তি চাইলে গাজা থেকে দখলদার সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। মুক্তি দিতে হবে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদেরও। স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লোক দেখানো চুক্তির মাধ্যমে রাজনৈতিক ফায়দা হাসিলের ফাঁদে পা দেবে না হামাস।
ইয়েমেনের তেলের টার্মিনালে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত ৭৪ জন। লোহিত সাগরের উপকূলে অবস্থিত ইয়েমেনের রাস ইসা তেলের টার্মিনালে মার্কিন হামলায় অন্তত ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার এই হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি জানান, হামলায় ৭৪ জন নিহত ও ১৭১ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে সেখানকার বন্দর পরিচালনাকারী সাফারওয়েল কোম্পানি এবং ইয়েমেন পেট্রোলিয়াম কোম্পানির কর্মীরা রয়েছেন বলে জানা গেছে। হতাহতের বিষয়ে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই তথ্যের বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউএস সেন্ট্রাল কমান্ড। ইরান সমর্থিত গোষ্ঠী হাউসির বিরুদ্ধে গত বছর থেকে লড়াই চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এই সময়ের মধ্যে বৃহস্পতিবারের এই হামলাটি সবচেয়ে বেশি প্রাণঘাতী। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলা তীব্র করার আদেশ দিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, হাউসি সন্ত্রাসীদের তেলের উৎস বিচ্ছিন্ন করে দিতেই এই হামলা চালানো হয়েছে। উল্লেখ্য, হাউসি এক দশক ধরে ইয়েমেনের ওই অঞ্চলটি দখল করে রেখেছে। ২০২৩ সালের নভেম্বর থেকে তারা লোহিত সাগরের ওই অঞ্চলে চলাচলকারী জাহাজের উপর বেশ কয়েকবার ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে। গাজায় ২ মাসের যুদ্ধবিরতির সময়ে হামলা বন্ধ রেখেছিল হাউসি। তবে গাজায় ইসরায়েল পুনরায় হামলা চালানো শুরু করার পর তারাও সাগরে জাহাজের উপর আক্রমণ চালানোর হুমকি দেয়। গোল্ডেন ডোম নির্মাণ শুরু করেছে যুক্তরাষ্ট্র। দীর্ঘদিন ধরেই অত্যন্ত কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত ইসরায়েলের আয়রন ডোম। নির্বাচনী প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, ক্ষমতায় আসলে এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম নির্মাণ করবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষার জন্য। অবশেষে সেই পরিকল্পনা বাস্তবায়নের পথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরু হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম নির্মাণের প্রক্রিয়া। ট্রাম্পের এই সিদ্ধান্তেও তাকে সহায়তার জন্য প্রস্তুত বন্ধু ও ধনকুবের ইলন মাস্ক। স্পেস এক্সেসের পাশাপাশি মার্কিন টেক জায়ান্ট প্যালান্টিয়ার ও ড্রোন নির্মাণকারী প্রতিষ্ঠান অ্যান্ডোরিলও রয়েছে এই প্রকল্পে। এর মধ্যে এই প্রকল্প নিয়ে ৩ প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং পেন্টাগন কর্মকর্তাদের সাথে আলোচনায় বসেছেন ট্রাম্প। প্রাথমিক পরিকল্পনায় মহাকাশে বেশ কিছু সংখ্যক স্যাটেলাইট পাঠানো হবে, যা সূক্ষ্মভাবে শত্রুদের ক্ষেপণাস্ত্র শনাক্ত করে পর্যবেক্ষণ করবে হামলা এবং ঝুঁকির গতিবিধি। গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা একটি খুবই সময় সাপেক্ষ ও ব্যয়বহুল প্রকল্প। একই সঙ্গে অনেকগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ক্ষেত্রে প্রচণ্ড শক্তিশালী করে তৈরি করতে হবে ডোমটিকে। অন্যদিকে প্রতিপক্ষের ছোড়া মিসাইল শনাক্ত ও প্রতিহত করতে দরকার পড়তে পারে ১০,০০০-এরও বেশি স্যাটেলাইট। এর মাঝে ১৮০টিরও বেশি প্রযুক্তি ও ক্ষেপণাস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে গোল্ডেন ডোম প্রকল্পে কাজ করতে, যার মাঝে রয়েছে defence smart app Epirus, Ursa Major ও অ্যামাডার মতো প্রতিষ্ঠান। ক্ষেপণাস্ত্রটি নির্মাণে ভূমিকা রাখতে পারে নর্থরপ গ্রোম্যান, বোয়িং ও আরটিএক্সের মতো বড় বড় সংস্থা। শুধুমাত্র প্রাথমিক নকশা ও যন্ত্রাংশ তৈরিতে খরচ হতে পারে ৬ থেকে ১০ বিলিয়ন ডলার অর্থ। জটিল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নির্মাণে যুক্তরাষ্ট্রের সময় লাগতে পারে কমপক্ষে ৫ বছর।